দেবাশিস চৌধুরী, সরাসরি কাঞ্চনজুযেলাস্ থেকে। তো কিছুদিন আগে আমি ঘোষণা করেছিলাম যে আমার দোকান থেকে যে সমস্ত বোনেদের বিয়ের গয়না, হ্যাঁ, একটু কেউ হেল্প করছে বা বা সে একটুখানি আর্থিক দিক থেকে একটু স্বাবলম্বী নয় বা সে নিজে কাজ বাজ করে নিজেরটা নিজে জোগাড় করছে, তাদেরকে আমি বিয়ের গয়না টোটালটাই মজুরি ফ্রি করে দেবো এবং বিনা মজুরিতে আমি তাদের বিয়ের যাবতীয় গয়না সোনা থেকে রূপো পর্যন্ত সব কিছুই আমি বিনা মজুরিতে দেবো বলেছিলাম। তো আমার সেই ভিডিওটি দেখে আমার এই কাকিমা বহু দূর থেকে এসেছেন। উনি একজনকে টোটাল বিয়েতে গয়নাটা স্পন্সর করছে বলতে টোটালি হেল্প করছে উনি, সেই কারণে উনি আমার সাথে যোগাযোগ করেছিল আজ দিন পনেরো আগে। তো আমার সাথে কথা হয়, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি আসুন, আপনাকে আমি বিনা মজুরিতে আমি এই জিনিসগুলো দেবো। তো আজকে যেমন কথা বলেছিলাম তেমনই কথা রেখেছি। তো ওনাদেরকে ওনাদের মেয়ের বিয়ের যত জিনিসগুলো আছে আমি বিনা মজুরিতে দিয়েছি। এবং আমার সাথে আরও যাদের কথা হয়েছে, আপনারা যারা কথা বলছেন কৃষ্ণনগর থেকে, রানীগঞ্জ থেকে, আমি তাদেরকেও বলছি আপনারা আসুন, আপনারাও পাবেন। আমি মিথ্যে কথা বলি না, আর মিথ্যে কথা কোনোদিনও বলিও নি। এবারে আমি একটুখানি শুনবো আমার কাকু আর কাকিমার কাছ থেকে যে ওনার আমার দোকানে এসে কেমন লেগেছে বা আমার কথাবার্তাগুলো ঠিক ছিল না ছিল না।
ওনার কথাবার্তাগুলো ঠিক ছিলেন, উনি যেরকম কথা বলেছেন সেইভাবেই জিনিসগুলো দিয়েছেন। ওনার ব্যবহার খুব ভালো, উনি যা বলেছেন তার থেকেও অনেক অনেক বেশি ভালো জিনিস আমাকে দিয়েছেন। আমি অর্ধেক জিনিস নিয়েছি, অর্ধেক জিনিস সামনের মাসে নেব, সেইটাও উনি আমাকে করে দিয়েছেন। কারণ একবারে টাকাটা আমার অ্যারেঞ্জ করতে পারিনি, যার জন্য আমি ছেলের চেন আরও কিছু জিনিস আমি সামনের মাসে নেব, আবার আসবো। ওনার ব্যবহার খুব ভালো, খুব সুন্দর,
কাকু বলুন কিছু।
আমি নিজে সরকারি চাকরি করি, এসব কথাতে বিশ্বাস করতাম না প্রথমত, কারণ আমি ভিজিলেন্সে ছিলাম। তাতে দেখা গেল আমি নিজে এসে এখানে যে অনেক রকম চতুর্দিকে ফ্রড কেস হচ্ছে, সেটা আমার মাথার ভিতরে ছিল, যার জন্য আমি নিজের থেকে এসে ওনার সাথে ব্যবহার এবং ওনার জিনিসপত্র পাওয়াতে এবং ওনার কথা মতন সাহায্য করাতে আমি সত্যি আনন্দিত এবং খুশি।
খুব খুশি আমি।
আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করছি, পারলে পরে আর করুন এবং।
এখানে আসুন, দাদার সাথে যোগাযোগ করুন, উনি প্রচণ্ড হেল্পফুল, আপনারা অনেক হেল্প পাবেন।